এটি পরিধানকারীকে সকল প্রকার নেতিবাচক শক্তি, বদজিন এবং শত্রুর ষড়যন্ত্র থেকে রক্ষা করে। রাস্তায় আকস্মিক দুর্ঘটনা থেকেও হেফাজত করে বলে বিশ্বাস করা হয়। রিজিক ও ব্যবসায় উন্নতি। এটি রিজিকের দরজা খুলে দেয়, ব্যবসায় বরকত আনে এবং আর্থিক সংকট দূর করতে সাহায্য করে। মানসিক শান্তি ও সাহস। সোলেমানি আকিক মনকে শান্ত রাখে, দুশ্চিন্তা দূর করে এবং আত্মবিশ্বাস ও সাহস বহুগুণে বাড়িয়ে তোলে। স্বাস্থ্যগত উপকার। এটি শারীরিক শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভে সহায়তা করে। আধ্যাত্মিক সংযোগ। এই পাথর আল্লাহর সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে সাহায্য করে এবং ইবাদতে মনোযোগ বাড়ায়। কিন্তু মনে রাখবেন, এই সমস্ত উপকারিতা পাওয়ার জন্য আসল এবং শক্তিশালী সোলেমানি আকিক ধারণ করা আবশ্যক। বাজারে নকল এবং নিম্নমানের পাথরের ছড়াছড়ি, তাই প্রতারণা থেকে বাঁচতে সঠিক এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রত্নপাথর কেনা জরুরি।